ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের বলবো এক দিদি ও তার ভাইয়ের বুদ্ধির গল্প। ওই যে দেখা যাচ্ছে তালপুকুর গ্রাম, ওই গ্রামের শেষ প্রান্তে বাস করে দিদি পিঙ্কি ও তার ভাই পুপাই। সেই ছোটবেলায় বাবা মাকে হারিয়ে ওরা ঠাকুমার সাথে এই গ্রামেই বাস করে। পিঙ্কি ও পুপাইয়ের ঠাকুমা কাগজের ঠোঙা বানিয়ে সেগুলো হাটে বিক্রি করে সংসার চালায়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। উফ, ঠাকুমা, ও ঠাকুমা, দেখো না,
কি হলো রে, চেঁচাচ্ছিস কেন?
দেখো না ঠাকুমা, ভাই আমাকে পড়তে দিচ্ছে না।
দাদু ভাই, দুষ্টুমি হচ্ছে।
দেখো না ঠাকুমা, দিদিকে কখন থেকে বলছি একটা গল্প শোনাতে, কিন্তু দিদি শোনাচ্ছেই না। তুমি একটা গল্প শোনাও না ঠাকুমা।
ওরে দুষ্টু, গল্প শুনবি? আচ্ছা, তাহলে খেয়ে নিয়ে রাতের বেলায় শুয়ে শুয়ে গল্প শোনাবো, ঠিক আছে? আর একটুখানি পড়ে নাও, শোনা আমার।
ঠিক আছে ঠাম্মা। কি মজা কি মজা, ঠাম্মা গল্প বলবে, কি মজা কি মজা।
পুপাই পিঙ্কিদের বাড়ির পাশে ছিল এক মস্ত বড় তাল গাছ, আর সেই গাছে থাকতো এক বুড়ি পেতনি। পুপাই পিঙ্কিকে দেখে বুড়ি পেতনির জিভে জল আসতো, আর বুড়ি পেতনি ভাবত কি করে পুপাই ও পিঙ্কির ঘাড় মটকে খাওয়া যায়।
ঠাকুমা, এত রাত হয়ে গেল, তুমি এখনো কাজ করছো?
কি করব দিদি ভাই, একটু বেশি করে ঠোঙা বানালে একটু বেশি পয়সা আসবে ঘরে। কাল বকশীগঞ্জের হাটে যাব এগুলো বিক্রি করতে।
আচ্ছা ঠাকুমা, তুমি যে এত ঠোঙা বানিয়েছো, কালকের হাটে সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ দিদি ভাই, বিক্রি তো করতেই হবে, তা না হলে সংসার চালাবো কি করে? জানো তো কত বড় হাট বসে বকশীগঞ্জে, কত লোকজন আসে ওই হাটে, কত বাবুরা, তারপর জমিদার বাড়ি থেকেও লোকজন আসে। বড় স্টিমার করে যেতে হয় সেখানে।
জমিদার বাড়ি?
হ্যাঁ দাদু ভাই, জমিদার বাড়ি।
ওদের জমিদার কেন বলে ঠাম্মা? ওদের বুঝি অনেক টাকা আছে?
ওরা যে রাজ্যের দেখাশোনা করে দাদুভাই, ওদের অনেক অনেক টাকা।
শুধু টাকা? কত মোহর, ঘোড়া ভর্তি মোহর আছে। শুনিসনি ঠাকুমার সেই গল্পটা?
কোন গল্পটা দিদি? ও মনে পড়েছে, ওই জমিদারের ধনমানিক।
<laughs> ওরে তোরাই আমার জমিদার, তোরাই আমার রাজা রানী, আর তোরাই আমার সাত রাজার ধন এক মানিক। নে নে, চল দেখি, এবার শুয়ে পড়, চল চল।
কি মজা, কি মজা, চলো ঠাকুমা।
কি মজা, কি মজা, চলো চলো ঠাকুমা। অয় অজগর আসছে তেরে, আয় আমটি আমি খাবো পেরে। অয় অজগর আসছে তেরে, আয় আমটি আমি খাবো পেরে।
আহ, চুপ করবি এবার?
চুপ করবো কেন? আমি তো বই পড়ছি। চুপ করলে বই পড়বো কি করে?
তুই এত জোরে জোরে পড়লে আমি লিখবো কি করে শুনি?
ওরে বাবা রে বাবা, কি হলো কি? এত চিৎকার কিসের? সকাল থেকেই আবার শুরু করে দিলি তোরা।
দেখো না ঠাম্মা, ভাই আমাকে লিখতেই দিচ্ছে না।
থাক থাক, অনেক হয়েছে। আমার কথাটা এবার মন দিয়ে শোন।
কি কথা ঠাম্মা?
শোন, আমি হাটে যাচ্ছি, আর তোরা ভালো ছেলে মেয়ের মতো মিলেমিশে থাকবি কিন্তু।
এত সকালে তুমি হাটে যাচ্ছ কেন ঠাম্মা?
ওরে, এত কষ্ট করে ঠোঙা বানিয়েছি, সকাল সকাল হাটে না গেলে যে বিক্রি হবে না সেগুলো।
ও।
কিন্তু ঠাম্মা তুমি কখন আসবে?
সে কি এত আগে থেকে বলতে পারি দাদুভাই? তবে শোন, তোরা কিন্তু লক্ষ্মীটি হয়ে থাকবি। আর হ্যাঁ, রান্নাঘরে খাবার রাখা আছে, দুপুরে খেয়ে নিবি তোরা, কেমন? আমি রাতে এসে রান্না করব।
ঠিক আছে ঠাম্মা, তুমি কোনো চিন্তা করো না, আমরা দুই ভাই বোন লক্ষ্মীটি হয়ে থাকব।
আচ্ছা, আমি আসছি, তোরা দরজাটা দিয়ে দে। তবে হ্যাঁ, আমি ছাড়া কিন্তু কাউকে দরজা খুলে দিবি না।
ঠিক আছে ঠাম্মা, তুমি যাও।
আচ্ছা, বেশ।
টাটা।
ও ঠাকুমা, বাইরে দাঁড়িয়ে ভিজছ কেন গো? ঘরের ভিতরে এসে দাঁড়াও। আরে এই বৃষ্টি অত সহজে থামবার নয় গো।
সে কি গো বাবা, বাড়ি যে আমাকে ফিরতেই হবে। ঘরে আমার দাদু ভাই দিদি ভাই দুজনেই একা আছে।
আরে রেডিওতে তো বলছিল কালবৈশাখী ঝড় আসবে। ঠাকুমা, এই ঝড় জলে আর কোথাও যেও না যেন।
সে কি, এ কি বলছ তুমি? কচি কচি দুটো ছেলে মেয়ে আমার পথ চেয়ে বসে থাকবে।
তাই তো বলছি ঠাকুমা, নাতি নাতনির কাছে ফিরে যেতে হলে এই রাতটুকু কষ্ট করে এখানে থেকে যাও, কাল খুব ভোরে চলে যেও।
এই যদি ঠাকুরের ইচ্ছে থাকে তবে তাই হোক। হে ঠাকুর, আমার কচি বাচ্চা দুটোকে দেখো ঠাকুর, দেখো বাচ্চা দুটোকে দেখো। আজকের এই রাতটার জন্যই তো অপেক্ষা করেছি এতদিন। এতদিনে ওই কচি কচি বাচ্চা দুটোকে একা পেয়েছি। আমি ওদের ঠাকুমার মতো সেজে ওদের কাছে যাব, আর ওরা বুঝতেও পারবে না। তারপর রাতের বেলায় ওরা যখন ঘুমোবে তখন ওদের ঘর মটকাবো।
কি রে দিদি, ঠাম্মা তো এখনো এলো না।
কি করে আসবে ভাই? বাইরে দেখ কত বৃষ্টি হচ্ছে।
আমার যে খুব ভয় করছে দিদি।
আমারও খুব ভয় করছে রে ভাই, বাইরে কি জোরে জোরে বাজ পড়ছে।
ঠাম্মা না এলে আমাদের কি হবে রে দিদি?
কাঁদিস না, কাঁদিস না, চুপ কর ভাই, এসব কথা বলতে নেই। ঠাম্মা বলেছে না আমাদের লক্ষ্মী হয়ে থাকতে। চুপ কর ভাই, চুপ কর।
ওরে দাদু ভাই, দিদি ভাই, দরজাটা খোল। কোথায় তোরা? আমি তোদের ঠাম্মা, দরজাটা খোল।
বাইরে বৃষ্টিতে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো রে?
দিদি, ঠাম্মা এসে গেছে।
হ্যাঁ রে ভাই, ঠাম্মা চলে এসেছে। দেখলি তো, শুধু শুধু ভয় পাচ্ছিলি। চল দরজাটা খুলি।
কি মজা কি মজা, ঠাম্মা চলে এসেছে, ঠাম্মা চলে এসেছে।
এবার চুপ কর। জানো ঠাম্মা, ভাই কি যে ভয় পেয়েছিল।
ভয়? কিসের ভয়?
বারে, ভয় পাবো না? বাইরে কেমন গুড়ুম গুড়ুম করে বাজ পড়ছিল যে, আর কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে বলো তো ঠাম্মা।
ও, এই ব্যাপার। তা ভয়ের কি আছে, অনেক রাত হয়ে গেছে তো, যা এবারে তোরা ঘুমিয়ে পড়।
ঘুমিয়ে পড়বো কি গো ঠাম্মা, খাবো না? আমাদের তো খুব খিদে পেয়েছে।
খিদে তো আমারও পেয়েছে, চোখের সামনে তোদের দেখছি আর জিভ আমার লক লক করছে রে।
কি গো ঠাম্মা, তোমার আবার কি হলো? কথা বলছো না কেন?
ও, ঠিকই তো ঠিকই তো, আমার যে একদম খেয়াল নেই। তোরা তো খাবি, দাঁড়া।
হ্যাঁ ঠাম্মা, খুব খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি রান্নাটা চাপাও।
রান্না চাপাবো মানে? রান্না নেই নাকি?
ও মা, রান্না হবে কোথা থেকে ঠাম্মা? তুমি তো কোন সকালে বেরিয়ে গেলে। রাতের খাবার ছিল, সেটাই তো আমি আর ভাই দুপুরে খেয়েছি। আর তুমি তো বলে গেলে যে রাতে এসে রান্না করবে, এর মধ্যে ভুলে গেলে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো। দাঁড়া দাঁড়া, আমি রান্নার জোগাড় করি।
দিদি দিদি, ঠাম্মার কি হয়েছে রে? কেমন যেন অন্যরকম লাগছে।
ঠিক বলেছিস ভাই, আমিও তো সেটাই ভাবছি রে।
কোথায় ভাবছি ছেলে মেয়ে দুটোকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে আয়েশ করে খড় মটকে কড়মড় করে খাবো, তা না, এরা এখন আমাকে দিয়ে রান্না করাতে বসল। কি যে করি, দেখি উনুনটা ধরাই। ও মা, ঘরে তো একটাও কাঠ নেই, কি করি এখন?
এ বাবা,
কি হয়েছে দিদি?
আরে ভাই, ঠাম্মাকে তো বলাই হয়নি আমি বৃষ্টির জন্য আজ বিকেলে কাঠ আনতে যেতে পারিনি।
এ বাবা, ঘরে তাহলে একটাও কাঠ নেই?
না তো।
তাহলে ঠাম্মা রান্না করছে কি করে?
তাই তো ভাবছি, চল তো গিয়ে একবার দেখে আসি।
ওরে বাবা রে, ওই দিদি, ওই দিদি, দিদি, এসব কি দেখছি?
হ্যাঁ রে ভাই, এটা কে? এটা আমাদের ঠাম্মা নয় রে।
কি হবে দিদি?
চুপ কর চুপ কর, এটা তো একটা পেতনি। চল এখান থেকে আমরা পালিয়ে যাই।
কোথায় গেলি রে? আয়, খেতে আয়।
এই দিদি, এবার কি হবে?
চুপ কর ভাই, দাঁড়া, মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি দিদি?
দেখ ভাই কি করি, ওই পেতনিকে আজ পেতনিরই ভয় দেখাবো।
পেতনিকে পেতনির ভয় দেখাবি? কি করে দিদি?
দেখ না কি করি, মজা দেখাবো আজ। আয় আমার সাথে।
কি রে, খাবার নিয়ে কতক্ষণ বসে থাকবো বলতো? আয় আয়, নে খাবারটা খেয়ে নে।
ঠাম্মা, একটা জিনিস দেখবে?
কি জিনিস?
এটা একটা জাদুর আয়না, যার মধ্যে আমাদের এক বন্ধু আছে।
কই রে, দেখি।
এটা আমাদের একটা পোষা পেতনি, আমাদের সাথেই থাকে।
আমি বুড়ি পেতনি, পাশের ওই তাল গাছে থাকি। আমায় ছেড়ে দাও, আমি চলে যাই।
আগে বলো, আমাদের ঠাম্মা সেজে কেন এসেছিলে এখানে?
আমি তোদের খাবো বলে এখানে এসেছিলাম।
এবার দেখ এই পেতনি তোর ঘাড়টা কেমন করে মটকায়।
না না, আমায় মারিস না, মারিস না আমায়। তুই যা বলবি আমি তাই শুনবো।
তাই নাকি? তবে আমরা যা চাইবো তাই পাবো?
সব দেব, বল কি চাই তোদের?
আমাদের একটা সুন্দর বাড়ি চাই।
বেশ বেশ, তাই হবে।
এবার আমাদের সুন্দর সুন্দর জামা কাপড় চাই।
বেশ বেশ, তাই হবে। এই নে, এই নে।
আমাদের খুব খিদে পেয়েছে, আমাদের অনেক অনেক খাবার দাও। কি মজা, কি মজা, কত খাবার চলে এসেছে। এবার তবে দাও দেখি মোহর। ওই জমিদার বাড়িতে যেমন মোহর থাকে তেমন ঘরা ঘরা মোহর।
বেশ, তাই হবে, এই নে।
এবার তোরা আমাকে ছেড়ে দে, আমি আর কখনো এখানে আসব না।
মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।
তাহলে ওই তাল গাছেও কিন্তু আর থাকা যাবে না, না হলে আমাদের এই পেতনিটাকে আবার ছেড়ে দেব, তখন ঘাড় মটকে দেবে।
না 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 না, আমি আর থাকবো না, আমি অনেক দূরে চলে যাব। এখন আমায় ছেড়ে দে।
তাহলে এখানে একদম আর নয়, কোনো দিন যেন এখানে আর না দেখি।
ঠিক আছে, আমি চলে যাব। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, এক্ষুনি চলে যাব। এ কি, আমাদের বাড়ি কোথায় গেল? এটা আবার কার বাড়ি? তবে কি আমাদের বাড়ি কাল রাতের ঝড়ে উড়ে চলে গেল? কিন্তু আমার দাদু ভাই, দিদি ভাই, দাদু ভাই, দিদি ভাই কোথায় গেলি রে? এ ভগবান, এ আমার কি হলো? আমার এ সর্বনাশ কি করে হলো?
ঠাম্মা, তুমি কাঁদছো কেন?
এ কি, এ আমি কি দেখছি? হ্যাঁ, এই সব কি করে হলো রে?
ও বাবা, সে অনেক কাণ্ড, সব বলবো, আগে ঘরে চলো তারপর।
ও আমার সোনা দাদু ভাই, দিদি ভাই, তোরা কাল সারা রাত ধরে এত সব কাণ্ড করেছিস।
ঠাম্মা, তুমি আর রাত জেগে কাজ করবে না, কেমন?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তার চেয়ে বরং আমাদের সাথে অনেক অনেক গল্প করবে।
ওরে আমার সোনা রে, আয় আয়, আমার বুকে আয়।
এরপর থেকে ঠাকুমা পিঙ্কি ও পুপাইকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আর সেই পেতনি ভয়ে সেই এলাকাই নয়, বরং সেই রাজ্য ছেড়েই পালিয়ে গেল।